বাবা, সারা জীবন ধরে তো তোমার হাত পা টিপতাছি, জীবনে তো কিছুই পাইলাম না।
হ্যাঁ, এই টিপা দে, জোরে দে। কি দেশ মায়া লোক না, পোষা লোক না, মহিলার মতন আরাম লাগে না। দে
বাবা, তোমার হাত টিপতে টিপতে তো আমার হাতে বেদনা ধরলেছে, কিছুই তো পাইলাম না জীবনে।
কিছু পাইবি। আরে ভাবি ভাবি, আমি যখন আড়াই যাবো, যখন আমি জাহান নামে যাবো, তোর লিয়ে যাবো। দে।
বন্ধু, আমি তো জীবনে তিন চারটে বিয়া করলাম, একটা বউ টিকলো না, বাসর রাত্রে মরে গেল গা।
বন্ধু, আমি একটা এই সাধু বাবার সন্ধান পাইছি এক জঙ্গলে, তোরে নিয়ে যাবো, চল আজকে ওই জায়গায় যাবো।
কোন জায়গা?
ওই জায়গায় তোর অপকার ছাড়া উপকার হবে না, এরকম সাধু বাবা, তোর বউ বাঁচতে পারে ওই জায়গায় গেলে। চল।
আও চলে যাই।
বাবা, সারা জীবন ধরে তো তোমার হাত পা টিপতাছি, জীবনে তো কিছুই পাইলাম না।
হ্যাঁ,
আজকে দেখ কোনো ধান্দা মান্দা হইতাছে না, পাপি উপি আইব না নাকি?
টিপ টিপতে থাক, পাইবে। তুই আমারে চিনস না বাবা কি জিনিস। দুই ব্যাগ কলাইতেছে আমার সামনে দা। রসুলপুর, সিংগাঁও, ফান্দাক, সেইডা, এরিকেত, লাইলকেত, গাং, নদী নালা, উসিনের মুড়া লইয়া সব আইতাছে, আমারে চিনবে। দেখ এরা কই আছে।
কই যাইতাছি?
বাবার কাছে
আমার বাবার দেশ না কোন বাড়ি জঙ্গলে।
জঙ্গলে, এক জঙ্গলে আমি সন্ধান পাইছি, চল তোরে নিয়ে যাবো।
কোন জঙ্গল নেও আসো যাই আমরা। বন্ধু, কোন জায়গা তুই তুই জানো জঙ্গল?
আয়, অনেক জঙ্গল, গভীর জঙ্গলে থাকে সাধু বাবা।
এই বাবা যেন আছে।
চল, বাবার গলা লাল গামছা, বাবা কত বড় বাবা।
এই বাবা সব জানে, শান্ত হ।
এই সব আমি জানি, তুই কি জানাস? আমার কয়ে দিছ, ঠিক আছে, আমি জানি।
আরে বাবা চুপ থাক।
এ পাগলা, তোর সমস্যা কি? এই বল।
আমি সাধু সাহেব, আমি চারটে তিনটা চারটে বিয়ে করছি, বাসর রাত্রে আমার বউ মরে থাকা।
যে তোর সমস্যা, আর কিছু সমস্যা ক থাকলে গোপনে।
না, আর কোনো গোপনীয় সমস্যা নাই সাধু বাবা।
এটা তোর খালা জোরের দোষ, খালা জোর হয়েছেন বউ গতি রাত্রে মরে জায়গা।
কি এটা এটা বা সাধু বাবা, এটা কি আমার আর ভালো হইতো না?
ভালো উপায় আছে
এটা করতে
বাবা দিতাছে
শান্ত হ, শান্ত হ, বাবা দিব, শান্ত হ।
সব কিছু বাবা বুঝি। তুই কি জানস? তুই আমার চেয়ে বেশি জানস?
না
তোরা দেখাইছস কেডা জানে ক?
সাধু বাবা, আপনি জানুন।
আমি জানি তোরা পাহাড় জঙ্গল নদী নালা সব ভাঙ্গে আইছস।
জি জি জি
বাবা সব জানি। বাবা এখন একলা নাই, বাবা সব দিকে কাজ করি।
জি
দেয় না কি রে?
কিছু দেন।
বাবা, আমারে এমন একটা কিছু দেন আমি যাতে আটটা দশটা বিয়ে করতে পারি।
যেমন
শান্ত হ, কিছু নিলে তো কিছু দিতে হয়। মামু দে মামু।
এই পাগলা,
বাবা কি টিয়ার পাগল রে? দশ পাঁচ টিয়া কি দেশ বেড়া, বাবার একটা ফুয়ের দামই তো হাজার লাখ টাকা।
তুই ভালো হইতে চাস নাকি?
ভালো হইতাম চাই।
তোর এমন জিনিস দিব তোর বউ আর মরতো না।
জি জি চাই।
তুই চাস?
তাইলে মোটা অঙ্কের বাহার, মোটা অঙ্ক কি বেড়া, পঞ্চাশ টাকা একশো টাকা দেশ।
হুম গুল বাল গুল গুল মাল গাইয়া ফু। ওম শান্তি। যা খাইস ভিক্ষা কইরা
জি বাবা।
দিলাম দোয়া কইরা। এই যা এবার তোর বউ থাকবো, প্রতি রাতে একটা মরবো, খালা করে ঠিকবো।
বাবা, এটা কি কইলেন?
এটা কইছি তোর বউ প্রতি রাত্রে মরবো, একটা করে ঠিকবো। যা ওম শান্তি।
শান্ত শান্ত,
বাবা তামগা।
যা যা, বাবা যেন বইছে, যা, রাও করিস না।
গেছে, পাগলা গেছে রে।
গেছে গেছে।
আমরা তো বুয়া জানে জানে না, ভাগ্য ভালো আমরা টেকা রুজি হইছে হইছে।
না না, অবশ্যই
ইটা বুয়াই হইলে আমরা তো খামু, আর তোরা খালি আনবে, তোরা মগা আনবে, আনবে বাবা খামিলদার বুঝছিস নি, তোরা বুঝাই বাজাই আনবে। আর আমি জানি না, তোরা আমার ভর্তি আগে হয়ে দিবে, বলে বাবা এমনি এমনি, আমি তো বুঝতে যাই না, তোরা না হইলে আমি চোখ বুঝতে তুই অন্ধ।
এটা অবশ্য ঠিক কইছেন।
ঠিক এখন আমি দেন বইতাছি, আজকে আইলাক না আইলাক দেন বইলাম।
আজকে আর আইব না।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের একটা ভণ্ড বাবার একটা অভিনয় করেছি, যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনাদের মনে ধরে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো ভালো এই ভিডিও করার জন্য চেষ্টা করবো আমরা।
সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
সবাই এনজয়।